শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি ভালো আছি। তো এই যে বন্ধুরা, সকালে সোনালি সৌন্দর্য, তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের প্রতি। তো আজকে ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। যে বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি কী অবস্থা, এত বৃষ্টি দিচ্ছিল না কি বলবো, মানে ঘর থেকে মানে বেরোনো যাচ্ছে না। তারপরে একটু পরে মানে একটু বৃষ্টিটা থামলো, তো ভাবলাম উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো ওই যে ছাতাটা মাথায় দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ওই যে বন্ধুরা উঠোনটা ঝাড় দিয়ে, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমাদের ঘরে মানে নিরামিষ খাওয়া হয়, তার জন্য ওই যে আমি প্রথমে চুলাটা লেপে নিলাম, তারপর লেপার লেপার পর তো ঘরটা মুছে নিলাম। আর ওই যে এখন মুখ টুক ধুয়ে আসছি। জানো বন্ধুরা, এখানে মানে আমি কথাগুলো বলেছিলাম, তারপর মানে বৃষ্টির আওয়াজ যে মানে অনেকটা বৃষ্টি লাগছিল, তারপরে আমি কেটে দিয়েছি। তো বন্ধুরা যাই হোক, ওই যে মুখ টুক ধুয়ে এসে সবাইকে ছাটা দিয়ে আমিও চাটা খেয়ে নিয়েছি। আর চাটা খাওয়ার পর কালকে রাত্রে মানে ছানার ডালগুলো মানে ভিজিয়ে রেখেছিলাম, তা না হলে তো আবার ছানার ডাল মানে সঙ্গে সঙ্গে মানে সিটি দিলেও মানে সিদ্ধ হয় না। তো এই যে বন্ধুরা ছানার ডালটা দেখো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দু তিনটে সিটি মেরেছে। তো বন্ধুরা যাই হোক, ওই যে ওদিকে দেখো আমি মানে ডালের জলটা বসিয়ে নিচ্ছি, এদিকে ভাতটাও মানে হয়ে গেছে। আর ওই যে আজকে বৃহস্পতিবার ছিল, তো লেপা মোছা করতে করতে অনেকটা মানে দেরি হয়ে গেছে, আর ছেলে স্কুল টাইম হয়ে গেছে, তো এখন তো মানে আমার ডালও হয়নি ভাতও হয়নি, তো ছেলেকে কী দিয়ে মানে ভাত খাওয়াবো। তারপর ভাবলাম না মানে এখন আর বাচ্চারা স্কুল যাবে, এতটা নিয়মটা মানা যাবে না। তারপরে যে দু তিনটা মাছ ভাজি করে আর ওকে ওই যে মাছ আর একটু তেল দিয়ে আর গরম গরম ভাতের সঙ্গে ওকে খাইয়ে দিয়েছি। তো খাইয়ে দেওয়ার পর ওই যে বন্ধুরা ওকে স্কুলে দেওয়ার জন্য ডালিম আর খেজুর নিয়েছি, ওকে এটাই আজকে টিফিনে দেবো, আর কোনো কিছুই দেবো না। তারপর হচ্ছে বন্ধুরা ছেলেকে রেডি করে দিয়েছি, আর ওটা হচ্ছে আমার জালের মেয়ে, আর ওরা এখন স্কুলে চলে যাবে। তারপর আমি মানে বাকি রান্নাটা করব। এত সকালে না উড়োতরা থাকে কি বলবো বন্ধুরা, সত্যি এদিকে মেয়ে কান্না করে, তারপর এদিকে ছেলে স্কুলে যাবে, মানে কোনটা করব কোনটা না, মানে এরকম একটা ব্যাপার। তারপরে ওই যে বন্ধুরা ডালটা মানে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে দিয়েছি আমি শুকনা মরিচ, তারপরে দিয়েছি মেথি ফোড়ন, আর একটু মানে ওই যে আমাদের এদিকে এটাকে নাগাদনিয়া বলে, তো ওটা দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে ডালটা। তো বন্ধুরা যাই হোক, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো ডাল বানিয়েছি, আর তারপরে ওই যে বন্ধুরা খারকোলটা বাজি বানিয়েছি, আর কোনো কিছুই বানাবো না আজকে। তো বৃহস্পতিবার দিন আরও অনেকগুলো কাজ আছে, মানে স্নান টান করে এসে মানে ঠাকুরও দিতে হবে, তার জন্য।
আর কি জানো গো বন্ধুরা, মানে সবগুলা কাজ না মানে ক্যামেরা করা যায় না, কারণ অনেকগুলা কাজ থাকে, মানে মোবাইল ধরারও মানে সুযোগ পাওয়া যায় না। আর যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি সবাই থাকেন, তো তাদের সামনেও না আমার মানে একটু একটু লজ্জা লাগে, মানে যে ক্যামেরাটা এখানে ধরে কাজ করব। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসন টাসন সব কিছু মেজে তো মানে প্রায় বারোটা একটা বেজে গেছে। তো ভাবলাম স্নানটা করে নেব। তো স্নান করার সময় হয়েছে দেওয়ালগুলোতে অনেকটা মানে যেহেতু বৃষ্টির দিন মানে এখানে মানে শ্যাওলা পড়ে আছে, তো ভাবলাম এই মানে এটা একটু পরিষ্কার করে নিই। তো বন্ধুরা যাই হোক, ওইদিকে ওইগুলো পরিষ্কার করা শেষ। তারপর ওই যে মেয়ের একটুখানি কাপড় ছিল, তো কাপড়টাও ধুয়ে দিচ্ছি। আর কি জানো, বৃষ্টি দেখ আর রোদ দেখ, মানে আমার ওই যে কাপড় ধোয়ার ডিউটিটা মানে শেষ হয় না, রোজই মানে এতগুলো কাপড় বের হয়, মানে কী বলবো, সত্যি বিরক্ত লাগে আমার। তো বন্ধুরা যাই হোক, তোমরা তোমাদেরকে কী বলবো, এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কিন্তু কেউই মানে আমার ভিডিওগুলো দেখো না। আর কি জানো বন্ধুরা, তোমরা যারা আমার পুরাতন বন্ধু তোমাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দাও, আমার মানে পাশে থেকো। তারপর ওই যে বন্ধুরা ছেলে মেয়ে দুটোকে স্নান করে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি, আর আমি স্নান টান করে এসেছি। তো ভাবলাম রুটিটা আজকে বানিয়ে নিই। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আজকে মানে ওরা বলছিলেন যে আজকে রুটি খাবেন, তো ভাবলাম তাদের সঙ্গে আমরা একটু মানে খেয়ে নেব। তো যে রুটিটা বানানোর জন্য আমি রুটি বানালে কিন্তু গরম জলটা দিই, কারণ গরম জলটা দিলে মানে রুটিটা মানে অনেকটা মানে নরম নরম থাকে, তার জন্য। তো যে বন্ধুরা সুন্দর করে রুটিটা মানে ডলে নিলাম। তো বন্ধুরা কি জানো, রুটিটা মানে ছা দিয়েও খেয়ে নিয়েছি, আর সবজি টবজি কোনো কিছু বানাইনি, অনেকটা মানে পরিশ্রম লেগেছিল। তো বন্ধুরা যাই হোক, ওই যে দেখো রুটি উটি খেয়ে বিকালের সময় একটু ছেলে মেয়ে দুটোকে নিয়ে শুয়েছি। আর শোয়ার পরে মানে শান্তি নেই, ছেলে ঘুমালে মেয়ে ঘুমাবে না, মেয়ে ঘুমালে মানে ছেলে ঘুমাবে না, এরকম একটা অবস্থা। তো বন্ধুরা যাই হোক, একটু সময় শুয়েছি ওদেরকে নিয়ে। তো শোয়ার পরে ওই যে সন্ধ্যা হয়ে গেছে, আর বর দোকান থেকে আসার সময় এনেছে ওই যে ডালমুট মুড়ি আর হেঁটা দিয়ে হবে সন্ধ্যার সময় টিফিন। তো এই যে আমার মেয়ে দেখো, ওইটা আমার মেয়ে না পুতুল, আমি নিজেই তো চিনতে পারি না সত্যি। আমরা খাচ্ছি আর ও কিন্তু এত বড় বড় চোখ দিয়ে মানে তাকিয়ে আছে। কি জানো বন্ধুরা, আমার বরের না একটা অভ্যাস আছে, হচ্ছে যেমন ধরো বাদাম ভাজি, চানা ভাজি, চানাচুর, তারপরে পকোড়া, ভুজিয়া, তারপরে যে বারোভাজা, আমাদের দিকে এটাকে বারোভাজা বলে। এটাকে বারোভাজা বলার কারণ হচ্ছে এটা মানে সব মানে ওই যে বাদাম, তারপর মুড়ি, ঢালমুট সব কিছু দিয়ে মানে মিক্স করে বানানো হয়, তার জন্য আমাদের দিকে এটাকে বারোভাজা বলে। জানি না তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের দিকে কী বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো যে ও কিন্তু এরকম জিনিসগুলো খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তো যে ও কিন্তু বানিয়েছে, আমি কিন্তু বানাইনি। তো যে বানানোর পর মানে সবার মানে ওই যে বাটিগুলো মানে আর বড়ানো হয়নি। তো ওই যে সবাইকে কাগজে কাগজে মানে দোকানে যেরকমভাবে দেয় মানে এরকমভাবে দেওয়া হচ্ছে। আর এত জাল হয়েছিল না কি বলবো বন্ধুরা, আমি একটুখানি খেয়েছিলাম, আমার একদম কান মুখ একদম মানে কি বলবো গরম হয়ে গিয়েছিলো এরকম মানে অবস্থা। আর আমার ছেলে তো মানে খেতেই পারছিল না, ও বলছিল পাপা এত জাল এত জাল, কিন্তু মানে জাল খেতে পারে না আবার। তারপর ওই যে বন্ধুরা এখানে আবার মানে হয়েছে পাঁপড় ভাজি, বাদাম ভাজি, তো সবগুলা দিয়ে আজকে কিন্তু সন্ধ্যার টিফিনটা হয়েছে। সত্যি মানে জমে গিয়েছিলো আজকে সন্ধ্যাটা। তারপর এই যে বন্ধুরা সন্ধ্যার সময় খাওয়া দাওয়া শেষ করে তারপরে যে ছেলে মেয়েকে মানে নিয়ে পড়তে বসে আছি। আর বৃষ্টি দিচ্ছিলো, তার জন্য আমার অনেকটা আমার ঠান্ডা লেগেছিলো। আর ছেলে বলছিলো মা আমার ঠান্ডা লাগছে আর একটু একটু কাশি। তো ওই যে বন্ধুরা যাই হোক ছেলে ওদিকে টানবে, মেয়ে ওদিকে টানবে। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। তো আজকের মতো এখানে, তো বাই বাই।